আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। শিলপাটায় বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজেই কীভাবে আপনারা সিরিজ পিঠাটা তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুধুমাত্র চাউলের গুঁড়া দিয়ে একদম খুব সহজভাবে দুনিয়ার সবথেকে সহজ পদ্ধতিতে কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তার জন্য শুরুতে একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটির ভিতরে আমি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম সিদ্ধ চাউলের গুঁড়া। এটা আমার ফ্রোজেন করা ছিল। এখন দিয়ে দিচ্ছি আমি একটা চামচ পরিমাণ লবণ। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু ফ্রিজ থেকে বের করেছি, গুঁড়িটা কিন্তু অনেক বেশি ঠান্ডা আছে, তার জন্য আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়া নেন সেই ক্ষেত্রে কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করবেন। ফুটন্ত গরম পানিটা দিবেন না, ফুটন্ত গরম পানিটা দিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর তখন কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন না। আর আমি এখানে সিদ্ধ চাউলের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আতপ চাউলের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। প্রসেসিংটা একরকমই, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবেই। প্রথমে আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ পানিটাকে পরিমাণ করে নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। এখন আমি হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। ভালোভাবে ডোটা মথা হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা পরিমাণে ডো উঠিয়ে নিয়ে এখানে আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কোনো কালার দিয়ে দিতে পারবেন, যদি ভালো লাগে কালারটা তাহলে দিবেন, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। তারপর আমি পিঠাগুলো একটা সিরিজ দিয়ে তৈরি করবো। আপনারা চাইলে একটা প্লাস্টিকের ভিতরে করে নিয়েও তৈরি করতে পারবেন। আমি একটা গোল দাগ এঁকে নিয়েছি, সেই গোল দাগের উপরে প্লাস্টিক দিয়ে তার উপরে পিঠাগুলো আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা চাইলে কলা পাতা অথবা কাঁঠাল পাতা যে কোনো পেপার কাগজের উপর পিঠাগুলো তৈরি করতে পারেন। আবার শিরিষে না ভরে কিন্তু আপনারা পোলাও চাউলের প্যাকেটের ভিতরে ভরেও কিন্তু একটা কোণে ছিদ্র করে সেটি দিয়েও পিঠাগুলো খুব সহজে তৈরি করতে পারেন। সেই ব্যাপারেও আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিয়ে আসতে পারেন। আর এখন আমি কালারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি পিঠাগুলো আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর প্রিয় দর্শক, এখন কিন্তু রমজান মাস, আপনারা যদি চাউলের গুঁড়া তৈরি করে ফ্রিজে ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু খুব সহজে এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। যখনই সময় পাবেন তখনই কিন্তু অল্প অল্প তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এগুলো কিন্তু ঈদের দিন সকালবেলা সেমাইয়ের সাথে খুবই ভালো লাগে ভেজে খেলে। আর বিভিন্ন সেমাইয়ের সাথে কিন্তু এগুলো খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। আর মিঠাই দিয়ে যদি শিরা করে দিয়ে নিয়ে রেখে দেওয়া যায় সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা কিন্তু ছোটো থেকেই এই পিঠাটা খেয়ে অনেক বেশি অভ্যস্ত। আর বেশিরভাগই আমরা তৈরি করতাম বিয়ের সময় আর হচ্ছে কি এরকম ঈদের সময়। তো আপনারা যারা যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর সংরক্ষণ করে রাখবেন এই সময় থেকেই, কারণ পরে কিন্তু শেষের দিকে, শেষ রমজানের দিকে কিন্তু শরীর দুর্বল হয়ে যায়, তখন কিন্তু আর পিঠা টিঠা তৈরি করা তেমন একটা সময় থাকে না, বুঝতেই পারতেছেন। আর এখন তো শিল্পটায় বাটতেও হয় না, আতপ চাউল দিয়েও তৈরি করা যায়, সিদ্ধ চাউল দিয়ে তৈরি করা যায়, খুব সহজে তৈরি করতে পারবেন। মাত্র আপনারা তিরিশ মিনিট অথবা এক ঘন্টা হাতে সময় থাকলে এরকম পিঠাগুলো তৈরি করতে পারবেন। শুধু কুসুম গরম পানি অথবা ফুটন্ত গরম পানি প্রয়োজন। যারা ফ্রোজেন করে চাউলের গুঁড়ো নেবেন তারা ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে পারবেন অল্প অল্প করে দিয়ে। আর যারা নাকি নর্মাল চাউলের গুঁড়া নেবেন তারা কিন্তু কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন, খুব সহজে কিন্তু তৈরি করা যাবে। আর আমি সবসময় কিন্তু সিরিজ পিঠার ভিডিওগুলো আপলোড করেই থাকি, আপনারা দেখতেই পারবেন। প্রতিটা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিই। তারপরেও যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় বা আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবসময় আপনারা কিন্তু ভালো ভালো কমেন্ট করে আমাকে উৎসাহিত করতেছেন, তার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, তারপর আমি এই পিঠাগুলো তৈরি করে ভাপ দিয়ে নেব।
এই তো প্রিয় দর্শক, সবগুলো পিঠা আমি রেডি করে নিয়েছি আর আমি এরকম ডিজাইন করে নিয়েছি। ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে ট্রাই করতে পারেন, নাহলে আপনাদের পছন্দ মতো ডিজাইনটা তৈরি করতে পারেন। এখন আমি একটা চুলার ভিতরে হাঁড়ির ভিতরে পানি দিয়ে এরকম ভাপ তুলে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে মাত্র ত্রিশ সেকেন্ড করে রাখবো আর তারপর নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো পিঠাই ভাপ দিয়ে নিচ্ছি।
সবগুলো পিঠাই কিন্তু আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়ে নিই, এখন ছাড়িয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিব দেখে। আর এখন কিন্তু এগুলো পিঠা আলতো হাতে টান দিলে খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। আর এগুলো কিন্তু প্লাস্টিকের উপরে খুব সুন্দর করে তৈরি করা যায়। আর এগুলো কিন্তু কলা পাতা, কাঁঠাল পাতার থেকেও প্লাস্টিকে বেশি ভালোভাবে উঠে যায়। আর একই প্লাস্টিক কিন্তু আপনারা বারবার ব্যবহার করতে পারবেন, শুধু মুছে মুছে রেখে দিলে। আর দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু উঠিয়ে নিলাম। এভাবে সবগুলো আমি ছাড়িয়ে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। এই তো প্রিয় দর্শক, পিঠাগুলো আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আপনারা চাইলে এই পিঠাগুলোকে তেলে ভেজে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনারা সারা বছরের জন্য একটি এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। তবে কিন্তু আমি আজকে আপনাদেরকে ভেজে দেখিয়ে দেবো না, আমি এগুলো ঈদের জন্য সংরক্ষণ করতেছি, সামনে ঈদ তার জন্য। আর এগুলো কিন্তু ঈদের সময় আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, যারা আত্মীয় স্বজন আছে তারাও সবাইকে দিয়ে তারপরে আমি অল্প করে রেখে দেবো নিজের জন্যই। এর জন্য কিন্তু আজকে ভেজে দেখিয়ে দিচ্ছি না, আগের ভিডিওতে আমি অসংখ্যবার ভেজে ভেজে দেখিয়ে দিয়েছি। এগুলো কিন্তু ভেজে আপনারা গরম গরম চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠে শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। যারাই ফেসবুক থেকে দেখছিলেন তারাও চাইলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তবে আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।